আসসালামু আলাইকুম। সিএসএস এনজিও সংস্থায় কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু loan officer, branch manager, zonal manager এসব পদে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো। এসব পদে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে, দুশো প্রায় দুশো পঁচিশ জন। এখানে কিন্তু আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স পাস করে আবেদন করতে পারেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন সিএসএস একটি জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এখানে যে তিনটি পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন, লোন অফিসার, এখানে কিন্তু আপনার এসএসসি এইচএসসি পাস করে আবেদন করতে পারেন এবং কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরির ধরন হচ্ছে নিয়মিত এবং এখানে কিন্তু দুইশো জন লোক নিয়োগ হবে এবং বয়স সীমা হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং বেতনের কিন্তু এখানে দিয়ে দেখতে পাচ্ছেন স্থায়ী অবস্থায় বেতন হচ্ছে আপনাদের চব্বিশ হাজার টাকা। দুই নম্বর যে পদটি হচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার, এখানে কিন্তু আপনাদেরকে শিক্ষা যোগ্যতা স্নাতক পাশ থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো এলাকায় কর্মস্থল হতে পারে এবং এখানে পদের সংখ্যা হচ্ছে বিশ জন এবং বয়স সীমা হচ্ছে সাঁইত্রিশ বছর। এবং তিন নম্বর যে পদটি হচ্ছেন জোনাল ম্যানেজার, স্নাতক, বাংলাদেশের যে কোনো এলাকায় কিন্তু আপনাদের কর্মস্থল হবে এবং চাকরির ধরন হচ্ছে নিয়মিত এবং পদের সংখ্যা হচ্ছে পাঁচজন এবং এখানে সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে চল্লিশ বছর এবং এখানে বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ। এবং এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। কাজের সংক্ষিপ্ত বিবরণ, এক নং পদের জন্য জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ের ঋণের কিস্তি সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা অন্যান্য শর্তাবলী দেখতে পাচ্ছেন। এক নং পদের জন্য এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R কর্তৃক সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সঞ্চয় ঋণ আদায় কার্যক্রমে কম বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং দুই নং পদের জন্য দেখতে পাচ্ছেন এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার পদে কমপক্ষে তিন বছরে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নং পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে জোনাল ম্যানেজার পদে কমপক্ষে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং একশো কোটি টাকা ঋণ স্থিতি এবং বিশ থেকে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনায় দক্ষ থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে বয়স শিথিলযোগ্য এবং শুধুমাত্র এক নং পদের জন্য পরীক্ষার স্থান দেখতে পাচ্ছেন সিএসএস নরসিংদী সদর ব্রাঞ্চ এক, ভোলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিক উত্তর পাশে। এগুলো আপনারা দেখে নেবেন এবং এখানে পরীক্ষার সময় এবং তারিখ কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং এক নং পদের প্রার্থীদের দেখতে পাচ্ছেন পরিচালক এইচআর এন্ড পিএমএল সিএসএস বরাবর আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা যোগ্যতা সনদ, প্রাপ্ত অভিজ্ঞতা সনদপ্রাপ্ত সত্যায়িত ফটোকপি, এই সকল জনপ্রিয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলি যে কোনো একটি পরিচালনায় যে কোনো পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন জানানো হলো। আবেদনপত্র অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে।
এবং দুই নং পদের তিন নং পদের আগ্রহী প্রার্থীর জন্য বরাবর পরিচালক H R M and P M L C S S প্রধান কার্যালয়, ষোলোশো ষাট ষোলোশো একষট্টি জলমা পুরাতন ফেরিঘাট রোড, জলমা বাটিয়াঘাটা, খুলনা। এই ঠিকানায় তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত ফটোকপি পাঠাতে হবে। খামের উপর অবশ্যই প্রার্থীর পদের নাম উল্লেখ করতে হবে এবং সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা দেখতে পাচ্ছেন পিএফ, গ্র্যাজুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি, যার মধ্যে রয়েছে বছরে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান, প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন এবং এক সপ্তাহ করে ছুটি প্রদান। এছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব মাতৃত্ব ছুটি। বিস্তারিত জানতে দেখতে পাচ্ছেন W dot B D jobs dot com এবং W dot C S S P D dot O R G এই সাইটে দেখুন। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তিরিশ চার দু হাজার চব্বিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনার বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সত্ত্বেও কিন্তু বেশ কয়েকটি সরকারি বেসরকারি সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আর নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরি আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।